ইটিভি ভারতে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি নবনীতা, আর আমার সঙ্গে আজকে সুব্রত দা, সুব্রত দত্ত নাকি সুব্রত দত্ত?
বোম্বেতে সবাই আমাকে সুব্রত দত্তা বলে, কারণ ওরা সুবা শুভ এরকম করে উচ্চারণ করতে পারে না, তো পারমিশন গ্রান্টেড। তো আমার আইএমডিবিতে নাম সুব্রত দত্তা, ইংরেজি যদি বলা হয়, বাট কলকাতাতে সুব্রত দত্ত। নাহলে লোকে পেটাবে, না লোকেরা পেটাবে এখানে যদি সুব্রত বলি, অবশ্য অনেকেই বলে।
আর আমাদের সুব্রত দত্ত। একদম, যেভাবে আমি মজা করে বললাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সুব্রত দা, তোমাকে আমরা ম্যাডাম সেনগুপ্তাতে কিভাবে পাচ্ছি?
হ্যাঁ, Madam Sengupta বললে প্রদীপ বাবু প্রডিউসার আমাকে পেটাবে, তার জন্য বলে Madam Sengupta. বাংলা ছবি সায়ন্তন ডিরেক্ট করেছে, নন্দী মুভিজের ছবি এটা, এবং এটাতে কাজটা কিন্তু দারুণ। মানে আমি বলি ঋতু, রাহুল আছে, কৌশিক সেনদা আছেন, পরান্দা, খরাজদা, শান্তিদা, আমি, দেবপ্রিয়, তো খুব ভালো অনসাম্বল কাস্ট একটা। কিন্তু মেন প্রোটাগনিস্ট ওরা তিনজন। হ্যাঁ, আমি ওই আরেকটা ইন্টারভিউ নামটা বলে গেছি। এবং মেন যেটা হচ্ছে সেটা হচ্ছে অনন্যা চ্যাটার্জি। এই চারটে ক্যারেক্টার মেন প্রাইমারি এবং বাকিটা ক্রমশ প্রকাশ্য। বাট এই ছবিটা দেখতে গিয়ে নিজেকে গোয়েন্দা মনে হবে। আবল তাবল ছড়াগুলো যেভাবে একটার পর একটা আসছে, একটার পর একটা খুন যখন হচ্ছে এবং একটা করে ছড়া যখন আমরা দেখতে পাচ্ছি অন স্ক্রিন, তখন মনে হবে আরে আমি যদি এটা সলভ করতে পারতাম, কারণ একটা ছড়ার সঙ্গে আরেকটা ছড়া মানে কানেক্টেড। তো এইভাবে ছবিটা এগোতে থাকে, and that is very interesting.
আচ্ছা, আর তুমি?
আমি টিজারে ওই জন্য আমি নেই, ট্রেলারেও জানি না আছে কিনা, বাট ছবিতে আছি। এবং ছবিতে, but I am not the main protagonist. আমি যেটা বললাম চারটে মেন পিলার এখানে, যেটা বললাম কি ঋতু, অনন্যা, রাহুল আর কৌশিকদা, এবং বাকি আমাদেরও একটা ভূমিকা রয়েছে খুব ভালো, এবং অ্যাকশন সিকোয়েন্সগুলো ভালো শুট করা। আমি অ্যাকচুয়ালি আমার ক্যারেক্টার সম্বন্ধে বেশি কিছু বলতে চাই না। তো ছড়াগুলো খুব ইন্টারেস্টিং এসছে। আমি সৌগতকে খুব বিশেষ ধন্যবাদ দেবো, এবং সায়ন্তন, আমি ওনার সঙ্গে প্রথম কাজ করেছিলাম ব্যোমকেশে অজিত হিসেবে, খুব ভালো ও রহস্যময় মাউন্টিংটা খুব ভালো করে এবং খুব ডিসিপ্লিন একটা ইয়ে, সেটা তো কথাই বলে না, মানে সায়ন্তনের কথা শোনা যায় না, শুধু অ্যাকশন আর কাট, বাকি সময় চুপচাপই থাকে। কিন্তু দেখো না আজকে আমি ওকে পাচ্ছি না। So it was a always pleasure working with Sayantan and also Nandi Movies. Nandi মুভির সঙ্গে আমার অনেকগুলো ছবি হয়ে গেল। তো প্রদীপ বাবু একদম পুরো ডিসিপ্লিন, যে কথাটা বলেন যে দিনে বলেন সমস্ত ব্যাপারটা সেই দিনই হয় এবং কোনো কম্প্রোমাইজ করেন না। এবং এটা প্রদীপ বাবুর সেকেন্ড রিলিজ নন্দী মুভিজের, এটা খুব ভালো মাউন্টিং। এটা খুব তাড়াহুড়ো করে 13, 14, 15 দিনে শুট নয়, শুটটা খুব ভালোভাবে করা হয়েছে।
তো এতদিনকার তোমার জার্নি, তো সায়ন্তনের মধ্যে কি আলাদা পাও? এই যে তুমি বললে যে চুপচাপ, সেটা একটা তুমি বললে, তাছাড়া টেকনিক্যালি বা এতদিন ধরে তো তুমি কাজ করছো বহু পরিচালকের সঙ্গে, তো সেই দিক থেকে কিরকম আলাদা, কতটা আলাদা?
আমি এখানে কিছু কিছু জিনিস মানে মাথার মধ্যে আসে না এতদিন কাজ করার পর, স্ক্রিপ্টটা পড়ার পর আমি যখন বলি দু তিনটে জিনিস, তখন যদি কিছু ভালো মনে হয়, সবসময় আমি তো ঠিক বলি না, তখন সায়ন্তন সেটা আমাকে বলে হ্যাঁ হ্যাঁ সুব্রত করো। অনেক ডিরেক্টর আছে তারা তো হয়তো বলেন দাদা পরে শুনবো, কিন্তু সায়ন্তন সেটা শোনে, এবং যদি আমি কোনো কিছু ভুল বলছি সায়ন্তন কিছু সেটা বলে না দাদা এডিট লাগাতে পারবো না। তো that way he is so ও জানে কি পোস্টটা মাথায় ও সবসময় থাকে যখন শর্টটা নিচ্ছে, এবং খুব ভালো এডিটার আমি শুনেছি। সেই জন্য আমার মনে হয়, আমি যেমন রামগোপাল বর্মা, ও তো শর্ট পুরো সিনটা একসঙ্গে শুটই করেন না, এই করলো কাট, ওই দিকে করলো কাট, মাস্টার হয়তো একটা নিল সেটা ওদিকে চলছেই ওই ক্যামেরাটা। সো that way যাদের পোস্টার সম্বন্ধে প্রচন্ড পাকার জিসকো ক্যাতে আছে, তারাই এইভাবে শুটিং করতে পারে, এবং সেটা সায়ন্তনের মধ্যে রয়েছে।
আরেকটা প্রশ্ন সুব্রত দা, সেটা হচ্ছে এই যে তোমার সাথে একটু আগে কথা হচ্ছিল যে 14-15 দিনের মধ্যে শুটিং গোছানো এখন যেটা হয়েছে, তো এটা কি সেইভাবে সেই পারফেকশন কি আসে? বা সেটা অবশ্য মানে যেটা আমার যেটা মনে হয় যে সেটা পরিচালকের গুণেও খানিকটা নির্ভর করে, কিন্তু এইভাবে কি 14-15 দিনে সবটা গোটানো যায়? অনেক তো ব্যাপ্তি, অনেক ব্যাপার স্যাপার থাকে। তোমার কি মনে হয় অ্যাজ অ্যান অ্যাক্টর?
14-15 দিনে গোটানোটা বা 7 দিনে গোটানোটা ডিপেন্ড করছে কন্টেন্টটা কি। যদি কন বলে ছবিটা হয় একটা বাড়ির ভেতরেই, এবং আমি যদি 2:30 করে শিফট করি, তাহলে তো আমি 12 দিনেই শুটিংটা শেষ করতে পারবো। ডিপেন্ড করছে কি কোনখানে করছি, লোকেশনটা কতটা দরকার। সো আমি যদি একটা লাইনে বলি, ডিপেন্ড অন the content. সরকার ছবিটা কিন্তু 18 দিনে শুটিং, রামুজি নিজে বলেছে, রামগোপাল ভাই নিজে আমাকে বলেছিল, এবং তাতে বচ্চন সাহেবের বোধহয় 11 দিন বা 9 দিন শুট হয়েছিল, আমার এক্স্যাক্টলি ডেটটা মনে পড়ছে না, রক্ত চরিত্রের সময় উনি বলেছিলেন। কারণ ওখানে তুমি দেখবে বাড়ির ভেতরে বেশি কিছু অ্যাকশন নেই, এবং একটা নৌকোর সঙ্গে জাকির ভাইয়ের সঙ্গে সিন আছে। সো এই জন্য আমি বলবো কি পুরোটাই ডিপেন্ড করছে গল্পের ওপরে। এবং এখন তো এআই এর যুগ, আমার মনে হয় নাকি 2 বছর পর একটাদের দরকার হবে, এবং তুমিও থাকবে না আমিও থাকবো না, এবং এই প্রফেশনটা অন্যভাবে আমরা অন্য চাকরি করবো। কারণ আমি আজকে দেখলাম গুগলেই সমস্ত কিছু আসবে, ইউটিউবে দেখবে ইন্টারভিউটা, VO3 launch করেছে, বা আমি আরো কিছু কন্টেন্ট দেখলাম এআই জেনারেটেড। সো 2 বছর হলো 5 বছর দেন ফিল্ম থাকবে। যেমন আজকের দিনে আর ইয়েটা নেই, রিল নেই, সাইবার ক্যাফে নেই, ল্যান্ডলাইন খুব কম, তো এরকম ভাবেই থাকবে সিনেমা। পুরো মেকিংটা চেঞ্জ হয়ে যাবে, যেমন চেঞ্জ হয়ে গেছে, আরো চেঞ্জ হয়ে যাবে।
তো এই যে তুমি বললে যে আমি তুমি আলাদাভাবে কাজ করব, কিন্তু আমরা যেভাবে কাজ করে অভ্যস্ত, সুব্রতদা আসবে ভাবছি কখন আসবে, ওয়েট করছি, সুব্রতদা এলো, সুব্রতদার সঙ্গে কথা বললাম, তো সেই দিনটার কথা ভাবো যে যেই দিনটা ধরো এআই হবে সেই দিনটা কিরকম হবে, সেটা ভেবে কখনো ভয় বা ভয় বা ভাবনা কিছু হয়?
না, যখন থিয়েটার করতে এসেছিলাম তখন দেখলাম যে থিয়েটার করে তো জীবন কাটবে না, সিনেমায় চলে গেলাম। কোনোদিন ভাবিনি সিনেমা করবো, মানে এই চেহারা নিয়ে কি কোথায় সিনেমা, কোথায় রোল পাবো। বম্বে চলে গেলাম। বম্বে তো 25-30 প্রায় 30 বছর কাজ হয়ে গেল। সমস্ত বম্বে যাওয়াটা যদি ছেড়ে দিই, 2001-এ গেছিলাম এবং কোনোদিন ভাবিনি আমাকে কেউ মেন রোলে নেবে, অনেকগুলো করেই ফেললাম। তারপর এখন আবার থিয়েটার একটা মাঝে করেছিলাম, আবার করবো। তো আগে যখন পেজার নিয়ে ঘুরতাম, তুমিও ঘুরেছো পেজার নিয়ে, হ্যাঁ, বাড়িতে ল্যান্ডলাইন থাকতো, এখন তো বাড়িতে সবাই তো মোবাইলই দেখে, পুরো দেখার ফরম্যাটটা চেঞ্জ হয়ে গেছে। আমি ইউপিতে শুট করছিলাম তখন, এই জনপুর এর হিন্দি একটা ছবি, তো ওরা আমাকে বললো, আরে সাবজি ইউটিউব মে কব আয়েগা? ওরা হলের কথা ভাবছেই না। জনপুরে 6টা হল ছিল, এখন বন্ধ হয়ে এখন একটা পড়ে রয়েছে, সেটাতে কেউ যায় না। এবং আমরা সবাই জানি মাল্টিপ্লেক্স গুলো লোকসানে যাচ্ছে। সো the whole idea কি হবে, 2000-3000 কোটি টাকার ছবি হবে, যেটা সাউথ ধীরে ধীরে এগোচ্ছে, এবং অ্যাটলি একটা ছবি বানাতে যাচ্ছে, সেটা পুরোটাই নাকি স্টুডিও দিয়ে শুট করবে, লাইক 300, সেটা তো অনেকদিন আগেই হয়ে গেছে। এবং এআই জেনারেট হওয়ার পর খুব তাড়াতাড়ি আমাদের এগুলো ভয়েসটা বা ইয়েটা আমাদের ইয়ে করে নিতে হবে আর কি, রাইটস যেন আমাদের কাছে থাকে।
এই মুহূর্তে দাঁড়িয়ে ইন্ডাস্ট্রির যা পরিস্থিতি তুমি জানো, সবটা নতুন করে বলবো না। এই যে ফেডারেশন ডিরেক্টর গিল্ডের মধ্যে যে একটা একটা টানাপোড়েন একটা চলছে, সেটা ইন্ডাস্ট্রিতে কতটা আঘাত হানছে বলে তোমার মনে হয়?
নিশ্চয়ই কোনো একটা ফ্যামিলিতে যদি ঝগড়া হয় তাহলে শান্তি কোথায় থাকবে? এটা তো ফ্যামিলি ঝগড়া করছে, এবং ঝগড়া শুধু একটা নয়, এই এর সঙ্গে লাগছে, এই এর সঙ্গে মাল্টিপ্লাই হচ্ছে, এটা খুব দুঃখের ব্যাপার। মানে ঝগড়া হওয়াটা খুব ভালো, পার্লামেন্টেও হয় এবং খুব খারাপভাবেই হয়, কিন্তু তারপরে তো আবার একটা শান্তি ফিরে আসে, এখানে শান্তিটাই ফিরে আসছে না, জানি না কি জন্য, হয়তো আসবে খুব তাড়াতাড়ি, বাট কাজ হওয়াটা দরকার। মানে আমি জানি ঠিক আছে মতের মিল তো থাকাটা উচিত নয়, মতের অমিল তো থাকবেই, কিন্তু সেখানে কাজটা বন্ধ হয়ে যায় যখন সিনেমা ইন্ডাস্ট্রি আর 2 বছর 5 বছর পরে এক্সিস্টই করবে না, মানে এই মেকিং প্রসেসটা সিনেমা এক্সিস্ট করবে, প্রসেসটা বলছে, যেমন আজকাল আর ইয়েতে রিলে শুট হয় না, বা এই ক্যামেরাতে আমরা শুট করছি মোবাইলে, আগে তো স্টিল ফটোগ্রাফ তোলা হতো রিলে, আমরা কিনতাম 12টা ফটো এই সমস্ত, তো মেকিংটা বদলে যাবে, তখন তো অনেক লোকেরই কাজ থাকবে না, একটাদেরই কাজ থাকবে না, তাহলে ঝগড়ার কোনো মানে নাই। আমার মনে হয় বসলে একটা উইকেন্ডে সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত বসলে পুরো প্রবলেমটা সলভ হয়ে যায়।
একদম। সুব্রতদা, তোমার কি কখনো মনে হয় যে তুমি বাঙালি একজন, কিন্তু বাংলা যেন তোমাকে একটু কম দেখলো?
না না, তার কারণ হচ্ছে আমি যখন রেগুলার ছবি করছিলাম তখন আমার বিয়ে হয়নি, তখন বিবর হিট হয়েছে, জোর হিট হয়েছে, তোমারই জন্য, মানে 3টে সপ্তাহ পর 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 ছবি রিলিজ হয়েছে। তো বিয়ের পর যখন দেখা গেল কি আমি বম্বে চলে গেলাম, তখন বললো কি তাহলে তুই ওখানেই থেকে যাবি, তাহলে আমি কি করব, আমার ওয়াইফ বললেন। তখন আমি চলে গেলাম বম্বে, এবং বম্বে গিয়ে ভালোই করেছি, অনেক বিভিন্ন ধরনের কাজ করেছি। এইবার আমার মেয়ে হয়ে গেছে বড়, এবং আমরা এখন আলাদা থাকি ওয়াইফের সঙ্গে, বেসিক্যালি ডিভোর্স হয়ে গেছে। তো এই জন্য কি হয় কি আমাকে অতটা চাপ দিতে না, আমি বম্বে দেখা থাকি, তো আমি একটা কলকাতায় ফ্ল্যাট কিনেছি। তো এই জন্য আমি রেগুলার আফটার ফ্ল্যাটটা কেনার পর, মানে 1.5 বছর হয়েছে, আমি একটু বেশি এখানে থাকি, মেয়ের সঙ্গে যাই দেখা করি, আবার চলে আসি। মেয়ে টেনে পড়ছে, আত্রেয়ী গগৈ দত্ত।
সেই জন্য আমাকে এখন কলকাতায় থাকলে তো কাজ দেয়, এরকম নয় কি কলকাতা ইন্ডাস্ট্রি আমাকে কোনোদিন কাজ দেয় না। এখানে থাকলে আগে হোটেলে থাকতাম, খরচা বেশি হতো, বাজেট। তো এখন আমি যেহেতু আমার ফ্ল্যাট আছে, আমার জন্য বাজেটটাও অতটা দরকার হয় না, কারণ মাঝে যে গ্যাপটা থেকে সেই টাকাটা দিতে প্রডিউসারদের অসুবিধা হয়, 6 দিন 7 দিন হবেই, আমি প্রডিউসার হলে আমারও অসুবিধা হতো। তো সেই জন্য এখন দেখছি যেখানেই কাজ সেখানে আমি মোবাইল হয়ে গেছি।
তো সুব্রতদা, ঋতুদির সঙ্গে কাজ, এর আগেও কাজ হয়েছে, তো ঋতুদিকে নিয়ে যদি কিছু একটু বলো সবশেষে।
হ্যাঁ, আরে ঋতুর সঙ্গে কাজ করা অলওয়েজ প্লেজার, ইউনো। চতুরঙ্গতে এত বড় একটা ক্যারেক্টার করেছিলাম, ও দামিনী আমি শচীশ, এবং সেটা খুবই ওয়েল অ্যাপ্রিসিয়েটেড একটা ছবি, যেটা আজও কিছু ছবির মধ্যে যদি বলে কি কোন কোন ছবিগুলো করে মানে একটা স্যাটিসফ্যাকশন হয়েছে, সেটা তার মধ্যে চতুরঙ্গ একটা। এবং এটা তো ঋতুর সঙ্গেই, এই জন্য হ্যালো, এই তো ঋতু, এবং অলওয়েজ এই যে যার প্রশংসা করছিলাম সেটা চলে এসেছে। হ্যাঁ, হ্যাঁ, তো ঋতুর সঙ্গে কাজ করা সবসময় একটা মানে ঋতু সবসময় একটা চ্যালেঞ্জ দেয়, এবং এই ক্যারেক্টারটা করার সময় অনেক হিরোইনও কিন্তু বলতো, মানে এইটুকু আমি হিন্ট দিচ্ছি কি না এটা করো না, কিন্তু ঋতু কখনোই বলেনি না তুমি এটা করো না। মানে এর মধ্যে এই হিন্ট, এইটুকুই হিন্ট আমি দিলাম, এর বেশি আমি দেবো না। এই জন্য তোমাদের ছবিটা দেখতে হবে। 4 জুলাই রিলিজ হচ্ছে Madam Sengupta, এবং Madam Sengupta র নাম ভূমিকায় ঋতুপর্ণ। তাছাড়া অনন্যা আছে, ফ্যান্টাস্টিক অ্যাক্ট্রেস, তারপর রাহুল, কৌশিক দা, সবাইকার নাম তো বললাম, যদি ভুলে যায় প্লিজ কিছু মনে করো না।
Thank you so much Subrata দা। ক্যামেরায় ধীমান হালদারের সঙ্গে নবনীতা দত্তগুপ্ত, ETV Bharat, Kolkata.